90 বছর বয়স, এখনো আফসুস, কবরে যাইবার টাইম হইয়া গেছে, নাতিগার বউ যদি চাই, ছোট নাতিগার বউ, ওরা মরে না, ওরা মারা গেল হইলে আরো 2-4-5 বছর আগে, শুধু ছোট নাতিগার বউ চাওয়ানোর জন্য উনি মরেন। কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন করবে ছোট নাতির বউর নাম কি। কবরের সুয়াল জবাবের প্রথমটাই হলো কি ওইটা তো নাই আপনি মরতে লইছেন, মরে না যাবেন, বসে গেছেন কিনতেন কি, এটা কোন কথা হইল? দুনিয়া দুনিয়া, তোর চাচা এই জমি খান বেচবো কইছে, আচ্ছা কতটা বছর ধরে ঘুরাইতে আছে, আমিও মরতে পারি না, তোর চাচাও বেচে না, মানে জমি কেনার জন্য ঘুরতে আছে, অপেক্ষা আছে, এই জমি খান কিনবই মরার আগে যেভাবে। আস্তাগফিরুল্লাহ, হায়, মানে দুনিয়াকে নিয়ে খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। বান্দা শুনো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, সেটাই বেঁচে থাকা, প্রকৃত হায়াত। লাউ কানু ইয়ালামুন, আমার বান্দা যদি তারা বুঝতো, আল্লাহ বলেন আমার বান্দাগুলো যদি এটা বুঝতো যে আখিরাতে হচ্ছে মূল ঘর, আসল জীবন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে মানুষগুলো কেবল দুনিয়ার বাহ্যিক দিক, মাটির উপরের দুনিয়াই কেবল বুঝতেছে, অথচ আখিরাতের ব্যাপারে হয়ে আছে একদমই গাফেল। আল্লাহ বলেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। হিসাবের দিন তো বান্দা একদম কাছায়া গেল, অথচ এখনো তো তুমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছো, গাফেল হয়ে আছো। অথচ আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গাফেল নই। হ্যাঁ, আল্লাহ গাফেল? ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফেল নই।
ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যে যা করছো, তোমাদের রব আল্লাহ এক সেকেন্ড তোমাদের থেকে গাফেল নয়। আমি রাতও দেখি, দিনও দেখি, আলো দেখি, অন্ধকারও দেখি, একাকী থাকলেও দেখি, সবার মাঝে থাকলেও দেখি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলে, জালেমরা, নাফরমানরা, পাপীরা, তোমরা যে যা করছো, আমি আল্লাহকে কিন্তু গাফিল ভেব না। মা ঘুমিয়ে, বাপ ঘুমিয়ে, পাড়া পড়শি কেউ টের পায় নাই, দুনিয়ার কেউ জানে নাই, কেউ দেখে নাই, আমি কিন্তু ঠিকই দেখছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি কি জানো বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান, আমি সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন রুকু সেজদায় আমার বান্দাদের সাথে উঠেন বসেন, রুকু করেন, সেজদা করেন, আমি তখনও আপনাকে সরাসরি দেখি। এজন্য বন্ধু বাপ সবাই মিলে ফিকির করে, আপনার সম্পত্তির হিসাব একজন আলেমের কাছে আলাদা জিজ্ঞেস করে। আপনাদেরকে বলি, চাচা করে যে হুজুর আমার মোট জায়গা জমি মিললে দূর, টিয়া পয়সা দূর, হ্যাঁ হুজুরে কারো কাছে বলবেন, ডাক্তারের কাছে রোগ গোপন করতে নাই, ঠিক কি না বলেন? ডাক্তারের কাছে কি করতে নাই? ঠিক আলেমে দ্বীনের কাছে গোপন না করে বলে যে হুজুর আমার এটুকু আছে, এখন আপনি হিসাব করে, উনি না জানলে উনি আরো ভালো আরেকজন আলেম থেকে জিজ্ঞেস করে নিবে, আপনি আমার হিসাব করে দেন। তিনটা জিনিস সবসময় জরুরি সম্পদের ক্ষেত্রে, তিনটা জিনিস নজর রাখা বাধ্যতামূলক। একটা হলো আমার উপরে যাকাত ফরজ হলো কিনা, দুই আমার উপরে কোরবানি ওয়াজিব হলো কিনা, তিন আমার উপরে হজ ফরজ হলো। কারণ এই তিনটা হলো ফরজ ওয়াজিব। মসজিদে টাকা দিছেন না আপনি, আপনি বখিল, আপনি দিয়েন না, ঠিক আছে। মাদ্রাসায় আপনি দান করলেন না, ঠিক আছে করলেন না, আপনি বাবুরে টাকার মায়া আপনি দিছেন, গরিব দুঃখী হাত পাচ্ছে আপনি দিছেন না, কইছেন মাফ করো, কয় মাফ করো। এ মতো অভদ্র লোক আর কেউ হয় না।
একেবারে সবচেয়ে অভদ্র মানুষ ওই ব্যক্তি, একেবারে ফালতু লোক ওই বেটা, যে বেটা কেউ হাত পাতলে গরিব দুঃখীরে কয় মাফ করো। মাফ করো কি তা মানে অর্থাৎ যে আমি যে তোর কাছে অন্যায় করছি তুই আমাকে মাফ করে দে। তা নাহলে এনে মাফ করার কি আছে চাচা? বেটা আপনার কাছে হাত কিছু সহযোগিতা দান খুঁজছে, আপনি কোন মাফ করো। একদম অভদ্র মানুষ, এটা অভদ্র। রসুল আল্লাহ তাআলা কোরআনে বলছে মুমিনের সিফাত, মুমিনের বৈশিষ্ট্য, সে নামাজ পড়ে, সে আল্লাহর রাস্তায় খরচ করে। এটা একেবারে এক সমান বৈশিষ্ট্য, সমান সমান বৈশিষ্ট্য, কম হোক, আরে ভাইয়া 1 টাকা হোক 2 টাকা, মুমিন ফিরায় না, ইমানদার ফিরায় দেয়, ফিরায় দেয়। হ্যাঁ হুজুর জানি টিয়া উড়াইয়া এরপরে কি করে না করে, কত ফকির দেখছি সুদে টিয়া লাগায়, কত আলাপ করে না, তাই নিয়ে জোনায়েদ বাগদাদি দেখা হইলো কি বায়েজিদ বোস্তামী স্বাস্থ্য ভাই আলাপ করে। ওরা ওই বেড়ারে 5 টাকা দিবার ক্ষেত্রে শরীয়তের মাসালা এত কঠিন ভাবে ওনার হিসাব রাখছে, বাপরে, যদি নি 5 টাকা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু নিজে যে আপনার 12 লাখ টাকা সুদে টাকা লইয়া ফোলা বিদেশ পাঠাইছে, সেইটা কথা বলেন না কেন? ওইটা কি? হ্যাঁ, ওইটা তো নিকৃষ্ট হারাম। ওইটা তো ওই বাপ নিজের হাতে নিজের ছেলেটাকেও জাহান্নামী বানাবার ব্যবস্থা করলো, নিজেও জাহান্নামী হওয়ার ব্যবস্থা। বাপ ফুত এক রশিতে ফাঁসি দিল, বাপ ফুত কি এক রশিতে কি দিল? ফাঁসি দিল না? এক রশিতে তো জনে মিল্লা জাহান্নামের কি করে দিল? বুঝ যে ফুত তুইও বরবাদ, আমিও বরবাদ। এই কিস্তির এই হারাম টাকা দিয়া যে মানুষটা কিস্তি নিয়ে হারামের এই টাকাগুলো নেয়, সে যেন পরিবারে গিয়া বলে চলো একসাথে জাহান্নামী হব, তোমরাও বরবাদ আমিও বরবাদ। বাকি ফিডা খাওয়ানোর আগে যে 2 লাখ খাইতারো খাইয়া। এজন্য দয়া করে নিজের উপরে কদর করেন। এই 3 মাসআলা মুরব্বীরা, বাবারা, চাচারা, আপনি গ্রামে থাকেন, আমি মূর্খ মানুষ, ছোটবেলায় পড়ছি না, ইতান কি আর আমরা এত তান বুঝিনি, এই সমস্ত চিনুন আলাপ, রসের আলাপ, রঙের আলাপ, এটি বাদ দেন। এগুলো বাটপারি কথা, এটা ধোকাবাজি প্রতারণার কথা। আপনি বুঝেন, আপনি কি বুঝেন না? যে বেড়া সরু সরিয়া লিখতে পারে না, এ বেড়া বেড়ারে বেড়ি কয় নাকি?
তো এবারে কি বুঝে না? এবারে ফাঙ্গাসের তেলাপিয়া কয়, কোন এবারে টাইলসের মাটি কয়, বলেন না আঙ্কেল বলেন তো, এবারে কি বুঝে না?
না।
আর এখানে একজন লোক আমরা একটু জিগাই না যে যিনি লেখা জানেন না, মনে করেন প্রাইমারি স্কুলে পড়ছেন না ছোটবেলায়, অক্ষর জ্ঞান নাই, ধরে নিলাম আপনি মূর্খ মানুষে কল, কিন্তু আপনি বোঝেন না কি? তা আমি দুই একটা কথা জিগাই, কি বোঝে না উনি? কোনটা রাত কোনটা দিন উনি বোঝে না?
বুঝে।
চকুল্লা সব পায় না, ওটা বোঝেনি কেন জিগাই? তারপরে দেখো আমরা কি আর এই বয়স আসেনি, ইতান কি আর আমরা কইল ওইগুনি খালাপ করে চাঁদোয়ানে বইয়ে বইয়ে গপ মারে। হুজুররা কয় তো ভালো লাগিয়ে তো কয়, বুঝি আমরা লাগিয়েই তো কয়, পারি না, পারে না, আমরা পারে না। ভাতের থালা দিবেন মাশাআল্লাহ, ভাতের পরে আবার কইবেন আপনি ঘন্টা খানি করে বুট মুড়ি খাইবেন নি, দাও আপেল মালটা খাবেন নি, হ্যাঁ। মানে দুনিয়া দুনিয়া পুরাটা ভোগ করতেছে, আখেরাত বলে বুঝে না, কবর বুঝে না উনি, আখেরাত বুঝে না। এটা বললে হবে আপনি, আমি আপনি এখানে এনে বুঝ করলেন, আমারে আপনি বুঝ দিয়ে দিলেন, আখেরাতে কবরে পরকালে বাস। এই জন্য আমি একটু শক্ত বললাম, মনে কিছু নিয়েন না, কিন্তু বুঝার জন্য বলছি, খামখেয়ালি করেন না, বোঝেন না বলতে কিছু নাই। কোন মুসলমান সে মুরুক্ষ না মুরুক্ষর 14 গোষ্ঠীও, আপনি বোঝা না বোঝার কিছু না। ইসলাম একদম আলোকিত, সহজ।
ঠিক।
ইসলাম কি?
সহজ।
আদ-দীনু ইউসরুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দ্বীন সহজ। কোরআনে আল্লাহ বলছেন আমি বান্দা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি আল্লাহ তোমাদের জন্য সর্ব বিষয়ে সহজ করতে চেয়েছি, কোনো কিছুতেই আমি আল্লাহ কঠিন করি নাই। কোরআনের আয়াত না?
জি।
আল্লাহ কোরআনে বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বান্দা যদি পড়তে চাও, বুঝতে চাও, মানতে চাও, আমল করতে চাও, যে কোনো আইটেমে কোরআনকে যদি গ্রহণ করতে চাও, আমি সহজ করে দিছি, তুমি নিয়ে দেখো, ধরে দেখো, ছুঁয়ে দেখো। কোরআন সহজ।
ঠিক।
কোরআন ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ।
সহজ।
আল্লাহ বলেন, আমি আমার দ্বীনের মধ্যে কোনো কিছুই কঠিন করিনি, একটা তুমি কঠিন বানাইছো, এই সমাজ কঠিন বানাইছে, আমাদের এই বদরসম কঠিন বানায়। একটা ছেলে মেয়ের বিয়েকে 20 লাখ টাকা 10 লাখ টাকায় নিয়ে গেছে, গায়ে হলুদ, তারপরে বিয়ার গাড়ি, তারপরে হাইয়েস প্রাইভেট কার ফুল দিয়া সাজাও, প্যান্ডেলের মধ্যে বেড়া বেড়ি 200 একসাথে খাবাও, টেবিল বসাও, চেয়ার লাগাও, এরপরে দিয়া সব বরযাত্রী 200-র কমে ইজ্জত থাকে না। তোর বেটা ইজ্জত আগের থেকেই নাই বেটা, তোর আবার ইজ্জত কি বেটা? যে নিজে মেয়ের পক্ষ থেকে যৌতুক নিলা, জোর কইরা তারার উপরে 200 বেড়া ছাপাইয়া দিলা, তোমার কোনো ইজ্জতে নাই। তুমি কও ইজ্জত থাকতো না, ইজ্জত আসেনি তোমার। তুমি তো এমনি বেশরম মানুষ, ওই ছেলের বাপ তো এমনি নির্লজ্জ বেহায়া বেটা, যে বরযাত্রীকে 200 মানুষ 100 মানুষ নিয়ে গেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি এটা ছিল? ইসলাম এটা বলেছে কিছু? তা আমি এটি কে বানাইছে? এই সমাজ বানাইছে, আমরা বানাইছি এই বদরসমগুলো। তাহলে 50,000 টাকার বিয়েটারে 5 লাখ টাকায় বানাইছে, 10 লাখ টাকায় নিয়ে গেছে। বিয়ের বাজার কঠিন বানায় দিছে, জিনা ব্যভিচারের বাজার কি করে দিছে? সহজ করে দিছে, সহজ করে দিছে। নাফরমানির বাজার সহজ করে দিছে। ছেলে ঘুরতেছে, মেয়ে ঘুরতেছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। অসভ্যতার বাজার গরম, নাফরমানির বাজার গরম, বিয়ের বাজার কঠিন। এটার মধ্যে এমন নিয়ম কানুন, এমন কিছু হিন্দুয়ানি সংস্কৃতি এটার মধ্যে ঢুকাইয়া দিয়া এটার এখন বিশাল কঠিন মানে। এখন একটা যুবক বিবাহ করতে রীতিমতো কাঁপে, কারণ আমি স্টাবলিশড হই নাই, উপযুক্ত বেতন নাই, ঠিক মতো বিয়ের খরচটা করার মতো 20 লাখ টাকা আমার কাছে নাই, বিয়ে করব। কাজেই সারা রাত মোবাইল টিপো, বেডির ছবি দেখো, নাচ গান দেখো, নর্তকীর ছবি দেখো, হ্যাঁ, শরীর কাপড় নাপাক বানাও, চরিত্র শেষ করো, শরীরের যৌবনের ক্ষমতা নষ্ট করো, আখেরাত বরবাদ।
আপনি যদি বলেন সবাই খারাপ না, আমি কইছি সবাই খারাপ। এই পৃথিবীর কোনো অপরাধেই এটাই কথা যে সবাই করে না, এটা তো সহজ। এ সবাই করে না দেখেই তো পৃথিবী এখনো টিকে রয়েছে না। কথা বুঝছেন না কথা? এই জন্যই তো পৃথিবী টিকে আছে। সব যদি বরবাদ হয়ে যাইতো তো আসমানও থাকতো না, জমিনও থাকতো না, সূর্য চন্দ্র উঠত না। এটাই তো বাস্তব। লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত হবে না, হবে তাদের উপরে। কিয়ামত যখন ইসরাফিল ফু দিবে, আজীব কথা নবীজি বলছেন মিয়া, ওই সময় জমিনে শুধুই কেবল ওই মানুষগুলো থাকবে যারা সকলেই নিকৃষ্ট। এটা হাদিস, কসম খোদার ভাইয়া, সবাই কি সমান তালে নিকৃষ্ট, একজনও ভালো মানুষ নাই। তখনই কিয়ামত। শিরারুল খালক, সৃষ্টির নিকৃষ্ট প্রাণী যখন হবে মানুষ সবাই, তখন কিয়ামত, তখন কিয়ামত। হ্যাঁ, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ। যখন জমিনে আল্লাহ আল্লাহ বলা হবে না, হ্যাঁ, তখন কিয়ামত হবে। কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ আওয়াজ উঠবে, মুমিনের আওয়াজ উঠবে। এটা যেদিন নাই আর কেউ আল্লাহ আল্লাহ বলে না, তো তখন সব নিকৃষ্ট মানুষে ভরে যাবে কিয়ামত। ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ। আল্লাহ বলেন একটা মাত্র ফু দিবে ইসরাফিল। আল্লাহ বলে বান্দা শুনে নাও, একটা ফু দিবে, একটা ফু, নাফখাতুন ওয়াহিদা, কেবল একটা ফু দেবে বান্দা। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, একসাথে জমিন তার জায়গা থেকে নড়ে যাবে, পাহাড়গুলো জায়গা থেকে নড়ে যাবে, সব উঠে যাবে। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, একসাথে জমিন এবং পাহাড় সবটাই চূর্ণ বিচূর্ণ হয়ে পাউডার হয়ে যাবে।
ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন তখনই সেই মূল ঘটনা হাসরের মাঠ কিয়ামত অনুষ্ঠিত হবে। সেটাই বড় ঘটনা। অমুকের বাচ্চা হয়েছে, এটা নতুন আশ্চর্য কোনো ঘটনা না, আরো মানুষেরও বাচ্চা হয়েছে। ওই ছেলেটা গোল্ডেন এ প্লাস পাইছে, এটা কোনো অবাক ঘটনা না, আরো বহু মানুষ হইছে এমন রেজাল্ট। গাবি বাচ্চা দিছে, এটা কোনো নতুন ঘটনা না। ভূমিকম্প হইছে, এটাও নতুন ঘটনা না। ঘূর্ণিঝড় হইছে, এটাও নতুন ঘটনা না। অমুকে বিল্ডিং করছে, এটাও নতুন ঘটনা না। ওখানে অ্যাক্সিডেন্ট হইছে, এটাও কোনো নতুন ঘটনা না। সব চলমান ঘটনা পৃথিবীর, ঠিক কিনা বলেন? কিন্তু পৃথিবীতে একটা ঘটনা ঘটবে, আল্লাহ বলছে ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ বলেন একটা ঘটনা ঘটবে বান্দা, আমি একটা ঘটনা ঘটাবো, এমন একটা ঘটনা ঘটাবো। ঘটনাটা হলো এই যে এই কায়নাতের যা কিছু দেখছো কিছুই থাকবে না। ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙে কাচের মতো চুরচুর হয়ে ভাঙ্গা ভাঙ্গা পড়বে। ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, কোটি কোটি তারকারাজি একসাথে জমিনে খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সব সাগর নদীর পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করে শূন্যে মিলিয়ে যাবে। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, জমিন রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। আল্লাহ বলেন এটাই ঘটনা। ফাইদা বারিকাল বাসার, চোখগুলো এমনি নির্বাক আটকায়া থাকবে। হায় এটা কি? ওয়া খাসাফাল কামার, চাঁদ আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষগুলো পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে হায় পালাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলবে কখনোই না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, আজ সকলেই গিয়ে উপস্থিত হতে হবে তোমাদের রব আল্লাহর নিকটে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। আল্লাহ বলেন, সেদিন হাসরের ময়দানে নিয়ে আমি একজন একজন করে জানাবো তোমার হায়াতে তুমি কি করেছ, তোমার মৃত্যুর সময় তুমি কি কি দুনিয়ায় ব্যবস্থা রেখে গেছো, তোমার নামে নেকি কি কি তোমার মৃত্যুর পরে, তোমার নামে গুনাহ কি কি তোমার মৃত্যুর পরে এসেছে, সব জানাবো। ওই ছেলে, ওই ওয়ালে হেলান দিয়ে না দিয়া কথা শোনো, কথা কইও না, মস্কারি ব্যাটকাইও না। অসুবিধা হইলে বাইরে ঘোরো গিয়া, এটা মসজিদ, ফাজলামির জায়গা না, মস্কারির জায়গা না। ওয়ালের হেলান ছেড়ে দাও, দাও হেলান ছাড়ো। জোয়ান মানুষ অনেক উঠতে লাইছ, এরপরে দিয়ে ভ্যান গাড়ি দিয়ে নেওয়া লাগবে। একটু বয়স হলে তো ভ্যান গাড়ি দিয়ে নেওয়া লাগবে। শেষে খাম খেয়ালি জিন্দিগি, বাপ খাম খেয়ালি। মুসলমানের তাজা তাজা সন্তান, ওহো, 14 বছর, 15 বছর, 16 বছর, তাগড়া ছেলে, মাথার চুল থেকে পায়ের মুখ পর্যন্ত একটা রোগ নেই, চোখে, নাকে, কানে, হাতে, পায়ে, ভিতরে, বাহিরে। আমাদের এক এক বয়স্ক মানুষের কত রোগ। 40-এর পরে যারা প্রত্যেকেরই 2-4টা 10টা রোগ আছে, আছে না বাপ? ওরা একদম তরতাজা। এই তাজা শরীরটা, তাজা জিন্দিগিটা, কোনো রোগ ব্যাধি কিচ্ছু নেই, কিন্তু একটা সেজদা দেয়। কত নিকৃষ্ট, কতটা নিকৃষ্ট, কত বড় খোদার দুশ্মন, কত বড় গাদ্দার, কত বড় গাদ্দার। কোনো রোগ নাই, কোনো ব্যাধি নাই, কোনো অসুবিধা নাই, শারীরিক কোনো দুর্বলতা নাই, কিন্তু গাদ্দার কত বড়, কত বড় ঘাটতেরা। খোদার 365 দিনে এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন নিকৃষ্ট অসভ্য মুসলমানের পরিচয় ভারী নাই। তুই কত বড় নিকৃষ্ট রে, তুই কোন মার ঘরে জন্ম নিলি, তুই কোন বাবার ঘরে বড় হইলি, তোরে কোন মা 2টা বছর দুধ পান করাইল, তুই কোন লজ্জায় বেশরম ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের পরিচয়ের মধ্যে নিজের ধর্মের পাশে ইসলাম লেখলি কেন?
নাফরমান, লেখলি কেন? তুই তো সেজদা করস না, তোর তো আল্লাহ পছন্দ না, তোর তো নবী পছন্দ না, তোর চুল দিয়ে তুই নবীর সাথে বিদ্রুপ করো, তুমি দাড়ি কাইটা নবীর সাথে বিদ্রুপ করো, তুমি কোনোদিন মেসওয়াক ব্যবহার করতে চাও না, তুমি কোনোদিন দস্তরখান বিছাইতে চাও না, তোমার ঘরে কোনোদিন টেলিভিশন বন্ধ হয় না, তোমার রোজগারের মধ্যে সুদ ঘুষ বাটপারি বন্ধ হয় না, তুমি কোনো দিক থেকেই তো ইসলামের সাথে মিল রাখতে চাও না, নবীর সাথে মিল রাখতে চাও না, তাহলে তুমি বেহায়া নির্লজ্জ, নিজেরে মুসলমান বলো কেন? তুমি লেখো যে ধর্ম জানা নাই, এটা লেখো কমপক্ষে, ঠিক আছে, হিন্দু বৌদ্ধ লেখো না, এটা লেখো বলে জানা নাই। আজাল আসছে।